তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন শ্রীদুর্গা অটোমোবাইলসের বাতাসা মেশিন, এখানে বাতাসা তৈরি করা হয়েছে। এই যে এটা গুড় বাতাসা, আর ওটাতে আছে আপনার চিনি বাতাসা, সাদা বাতাসা, লাল বাতাসা। তো চলুন এবার কাস্টমারের মুখে শুনে নেওয়া যাক ওনার কিরকম লাগলো ট্রেনিং আর উনি কিরকম অভিজ্ঞতা উনি পেয়েছেন। কেমন লাগলো দাদা?
ভালো লেগেছে, মাল ভালো উঠেছে, ভালো সার্ভিস।
শ্রীদুর্গা অটোমোবাইলস থেকে আপনাকে সার্ভিস কেমন দিয়েছে? আচ্ছা, আপনাকে ট্রেনিংটা ঠিকঠাক দিয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা একবারে তো আর হবে না।
আপনি মোটামুটি শিখেছেন, এবার চালাতে চালাতে আপনার এটা। আচ্ছা, আপনি ফোন করবেন শ্রীদুর্গা অটোমোবাইলসে কোনো অসুবিধা হলে।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা
মেশিনটা আপনার ভালো লেগেছে? আজকে যে ছেলেগুলো আপনাকে সার্ভিসটা দিল সারাদিন ঠিকঠাক ছিল?
হ্যাঁ
আর আপনাকেও অনেক ধন্যবাদ যে আপনি যে আমাদেরকে এতটা গাইড করে নিয়ে এসেছেন আমাদের আপনার। আশা করি আপনার ব্যবসাটা খুব ভালো যাবে। তাহলে আসলাম আমরা। আর অবশ্যই আমাদের যে শ্রীদুর্গা অটোমোবাইলস চ্যানেল আছে সেটাতে আপনি ফলো করে রাখবেন, আরও কিছু আপনি শিখতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ দাদা।
হ্যাঁ।